নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আজকে কলস ড্রয়িং করব, একটু দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে করছি আমি। আমি ওইটা করে নিলাম আগেই, এটা নতুন করে করতেছি আবার দুইটা কলস। প্রথম আমি লাল রংটা দিছি, তারপরে একে একে সবুজটা দিলাম, সাদাটা দিলাম, হলুদ। এগুলো আপনারা, আমি তো ধরেন আইকা করি নাই, আমি এটা তুলি দিয়ে যেভাবে পারছি এভাবেই করছি। এটা আমার সেকেন্ড কলস ড্রয়িং করা। আর মুখ মুখের জায়গাটা আমি হলুদ দিছি ভিতরের দিকে, দেখাচ্ছি কিভাবে করছি। এগুলা সিলভারের কলস যেহেতু, এগুলা শুকাইতে একটু সময় নেয় এই রঙগুলা। এগুলো হচ্ছে মানে কৌটার রং এগুলা। আর আপনারা রং যেভাবেই করেন, আঁকার পরে জিনিসটা সুন্দর দেখা যায়। আমি কোনোদিনই ড্রয়িং ভালো আঁকতে পারি না, তারপরও যেরকম আঁকছি ভালোই হয়েছে। আমার নিজের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কীরকম লাগছে বলবেন আমাকে। সব কিছুই আঁকার পরে করার শেষে সুন্দর দেখা যায় জিনিসটা। আমি দুটোটা কলসের আঁকা নিলাম এই সবুজ দিকটা, এখন লালটা দিয়ে নিব। আমাদের এরকম চারটা কলস লাগবে, তিনটা আমি করলাম, আরেকটা আরেকজনে করবে, ওনার মেয়েরটা উনি নিজেই করে নেবে। পুতুলাটা ছবি উঠে নিচ্ছে। দেখেন কিরকম সুন্দর দেখা যাচ্ছে ড্রয়িং করার পরে। আমি নিচের দিকেও দিয়ে দিচ্ছি। আঁকার পরে সব কিছুই অন্যরকম দেখা যায়, লুকই চেঞ্জ হয়ে যায় পুরাটা। এটা আবার উপরের দিকে করে নিলাম।
একটা রং না শুকাইলে আরেকটা রং দেওয়া যায় না, নাহলে লেগে যায়। আজকে সারাদিন সময় এই দুইটা কলসের পিছনে চলে গেছে। আমার মেয়েরটা আগে ড্রয়িং করা ছিল, আর দুইটা পুতুলের দুই বান্ধবীর জন্যে। দুই বান্ধবী মানে একটা নবনীতা ওর কাকাতো বোনের জন্যে, আর একটা পুতুলের বান্ধবীর জন্যে। দেখেন কীরকম সুন্দর দেখা যাচ্ছে ড্রয়িং করার পরে।
আমার এই কলস আঁকাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আঁকার পরে। সবাই ভালো থাকবেন। Bye bye.